Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। গুজরাটের ভুজে গতকাল সোমবার এক ভাষণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের একবার পাকিস্তানকে কড়া বার্তা দিলেন। তিনি বলেছেন, হয় শান্তিপূর্ণ সহাবস্থান করুন অথবা চরম পরিণতির মধ্যে একটা বেছে নেওয়ার কথা ভাবুন। অপারেশন সিন্দুর শুরু হওয়ার পর থেকে মোদী প্রথমবার তার নিজের রাজ্যে পা রেখে সন্ত্রাসবাদ এবং তার পরিণতি সম্পর্কে ভারতের অবস্থান তুলে ধরেন। তিনি উল্লেখ করেন যে পাহেলগাঁওয়ে পর্যটকদের ওপর লাগাতার হামলার পর পনেরো দিন ধরে ভারত সন্ত্রাসবাদ নিয়ে পাকিস্তানের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করেছে, কিন্তু নিষ্ক্রিয়তা খুঁজে পেয়ে শেষ অবধি একটা চূড়ান্ত সামরিক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জঙ্গি হামলার প্রত্যক্ষ প্রতিশোধ হিসাবে অপারেশন সিন্দুর শুরু করা হয়েছিল, যা ভারত পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়েছে। এই অভিযান তিন দিন ধরে ড্রোন মিসাইলে সংঘর্ষ হয়, পরে পাকিস্তানের অনুরোধে যুদ্ধবিরতি হয়। এদিন জনসমাবেশে মোদীর ভাষণ অভিযানের সাফল্য এবং ভারতের সেনাবাহিনীর দৃঢ়তা নিয়ে অনেক কথা শোনা গেছে। উনি বলেছেন, আমরা জঙ্গি শিবিরগুলোকে লক্ষ্য করে ধ্বংস করে দিয়েছি, আমরা আমাদের নিজস্ব মাটিতে দাঁড়িয়ে আক্রমণ করেছি, বলেন মোদী। প্রধানমন্ত্রী মোদী পাকিস্তানের তরুণদের প্রতিও আবেদন জানিয়েছেন, সন্ত্রাসবাদ থেকে দূরে তাদের দেশের নীতি পুনর্নির্দেশনার পরামর্শ দিয়েছেন। তিনি হিংসার পরিবর্তে শান্তি ও সমৃদ্ধির পথ বেছে নেওয়ার গুরুত্বের ওপর জোর দিয়ে বলেছেন। কঠোর হুঁশিয়ারি দিয়ে আরও বলেছেন, নিজেরা শান্তিতে রুটি খান, অন্যথায় আমরা বা আমাদের গুলি সর্বদা প্রস্তুত। এই বিবৃতির লক্ষ্য ছিল সন্ত্রাসবাদ নির্মূল এবং প্রতিবেশী দেশগুলির মধ্যে শান্তিপূর্ণ অস্তিত্ব গড়ে তোলার প্রতি মানসিকতার পরিবর্তনকে উৎসাহিত করা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।